অবরুদ্ধসহ বোমা বর্ষণ করে আগ্রাসন চালিয়ে ফিলিস্তিনের ভূখণ্ডে অবৈধ বসতি গড়ে তোলার পরও নিরাপত্তাহীনতায় ভুগছে সেখানে বসবাসরত ইসরায়েলের ধনীরা। যে কারণে অসংখ্য ইসরায়েলের কোটিপতিরা ইসরায়েল ছেড়ে পালিয়ে যাচ্ছেন। গেল মঙ্গলবার ইসরায়েলের একটি সংবাদ মাধ্যম চ্যানেল থার্টিন থেকে জানা গেছে, দু হাজার চব্বিশ সালে দেশটির সতেরোশো ধনী নাগরিক দেশ ছেড়েছেন। সঙ্গে নিয়ে যাচ্ছেন সঞ্চয় করা অর্থ ও মূল্যবান জিনিসপত্র। এমনটা চলতে থাকলে তা দেশটির অর্থনীতির জন্য বড় আঘাত হয়ে দেখা দিবে বলে সতর্ক করেছেন দেশটির বিশেষজ্ঞরা। অভিবাসন পরিষেবার ক্ষেত্রে ব্রিটিশ ভিত্তিক বিশ্বনেতা হেনলি অ্যান্ড পার্টনার্স এবং দক্ষিণ আফ্রিকা ভিত্তিক একটি ডেটা ইন্টেলিজেন্সের প্রকাশিত পরিসংখ্যানে দেখা গেছে, দু হাজার চব্বিশ সালের মধ্যে ইসরায়েলের তেল আবিব এবং হার্জলিয়ায় বাইশ হাজার ছয়শো কোটিপতি বসবাসরত ছিলেন।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
দু হাজার তেইশ সালে এই সংখ্যাটা ছিল চব্বিশ হাজার তিনশো জন, অর্থাৎ গত বছরে এক হাজার সাতশো কোটিপতি ইসরায়েল ছেড়েছেন। একই প্রেক্ষাপটে ওয়াইনেট জানিয়েছে, গাজায় যুদ্ধ শুরু হবার পর থেকে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের মধ্যে হাই টেকনোলজির প্রায় আট হাজার তিনশো কর্মী ইসরায়েল ছেড়েছে। এর আগে গত বছরের অক্টোবরে ইসরায়েলের সংবাদ মাধ্যম জেরুজালেমের এক প্রতিবেদনে বলা হয়, দু হাজার চব্বিশ সালের প্রথম সাত মাসে চল্লিশ হাজার ছয়শো জন ইসরায়েলি দেশ ছাড়েন, যা দু হাজার তেইশ সালে প্রতি মাসে দেশ ত্যাগী ইসরায়েলিদের গড় পরিমাণের তুলনায় দু হাজার দুইশো জন বেশি। ইসরায়েল সরকারের তথ্য বলছে, দু হাজার তেইশ সালে সর্বমোট পঞ্চান্ন হাজার চারশো জন দেশ ছেড়েছেন, অথচ এর আগের এক দশকে প্রতি বছরে গড়ে প্রায় সাঁইত্রিশ হাজার করে ইসরায়েলি দেশ ছেড়েছে। দু হাজার তেইশ সালে দেশে ফেরত এসেছিল প্রায় আটাশ হাজার Israeli. Merin Amin, G T V News.